শুন পাংখ চুরি করলি বা চুরি করলি পাথ চুরি করলি হা চুরি করলি খালে চুি করলি পাংখাতা চুরি করলিলি আবার আমার ঘরে সিনকাটেলি খরা পটা বা থাকু ভাই তোর পাল ভাই আমা চুরি और आ छोरी फेर कल जाला और आ तकन तो भाग रे बाबा चुदी मारे लगे गोरा गोरी भाग पाई ना बाबा चुदी मारे लगे गोरा गोरी तो भात ना आई ता कोटे हेर कल पाबू रे तकन आ एक ही काटा का फलो हेर कलर भी तो रे आलो तो एक ही काटा का छलो गोर बार हेर कल हे चाके रालो ए बेटी हे चाके रालो अरे कारे ने अरे कारे ने रालो एक का

আমি সাদে গাল দিগি আমার জান তো জলে বলি গাল দিয়ে সতের দিকে সতের ভাব গাল দিকে সব আমি দেখতে পাই মোটরসাইকেলে ভু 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 মোটরসাইকেলে আমার চাকরে ব্যবহার তো কুথা দেছি দোকান দেছি দোকান দেছি দোকান দেছি দোকান দেখি তো দাবুল আর আনবি না দোকানে কি দাবো আমি রেতে দোকান কা যাবো দিনে আমার নাই দিনে আমার নাই রেতে কাকা দাবুল কি করতে আমি রেতে তিলি পাড় বগালি কি কাকা কইতাবো কার মোটরসাইকেল 不，我不要，走走走，我跟你去，走，走。